আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি দেখছেন, প্রিয় দর্শক সকলকেই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই। পৃথিবীতে সকল মুসলিম, সকল খাঁটি মুমিন, সকলের মনের বাসনা হলো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচার দিবসে যেন আমাকে এবং আপনাকে দয়া করে এবং মায়া করে জান্নাত দান করে দেয়। সব মুমিন এবং সব মুসলিম সকলের মনের কামনা বাসনা এটাই। যদি এমন কোনো আমল থাকে যে আমলটি করলে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজ জিম্মাদারিতেই আমাকে এবং আপনাকে জান্নাত দান করবেন, তাহলে এটা কতই না চমৎকার। অবশ্যই এটি শ্রেষ্ঠ একটি আমল। এমন অনেক বিষয় আছে যে বিষয়গুলি যথাযথ ফজিলত সেটির যথাযথ না জানার কারণে আমরা অনেক সময় সে আমলটি আমরা করি না। দেখুন, একটি হীরার খণ্ড অনেক মূল্যবান একটা জিনিস। তো এই হীরার খণ্ড যে মানুষ মূর্খ তার কাছে যদি দেওয়া হয় তাহলে কি সে এটার যথাযথ মূল্য দিতে পারবে? কখনোই না। একজন স্বর্ণকার, যে ব্যক্তি হীরার ব্যবসা করে, সেই কেবলমাত্র হীরার খণ্ডের যথাযথ মূল্য সে দিতে পারবে। হাদিসের মধ্যে এমন অনেক আমল রয়েছে যে আমলগুলির ফজিলত না জানার কারণে আমরা অনেক সময় সেই আমলগুলিকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকি। এরকম একটি ফজিলতপূর্ণ আমল হলো সালাম দেওয়া। সহিহ ইবনে হিব্বানের 499 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘরে প্রবেশের পূর্বে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার সেই বান্দাকে কিয়ামতের ভয়াবহ দিনে, যেদিন বাবা তার সন্তানের থেকে পালায়ন করবে, মা তার সন্তানের থেকে পালায়ন করবে, সন্তান মা বাবার থেকে পালায়ন করবে, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন নিজ জিম্মাদারিতেই তার সেই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার নিজ জিম্মাদারিতে জান্নাতে প্রবেশের আমল হলো যে সেই ব্যক্তি ঘরে প্রবেশের পূর্বে সালাম দিয়েই ঘরে প্রবেশ করবে। আসুন আমরা সকলে এই ছোট্ট আমলটি আমরা আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যই করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন।